হ্যালো বন্ধুরা, আমি তোমাদের জন্য কতগুলো ধাঁধা নিয়ে এসেছি, তোমরা একটু বুদ্ধি খাটিয়ে উত্তর দিও। নাম্বার 1, দেখো বন্ধুরা, এখানে তোমরা কতগুলো ইমোজি দেখতে পাচ্ছ, আর এই ইমোজিগুলির মধ্যে একটি ইমোজি অন্যরকম আছে। এখন তোমাদের বলতে হবে কোন ইমোজিটি অন্যরকম। আর তোমাদের ভাবার জন্য টাইম দেওয়া হলো 5 সেকেন্ড। বন্ধুরা, যারা যারা সঠিক উত্তরটি পেরেছো তারা কমেন্টের মধ্যে উত্তরটি জানিয়ে দাও। দেখো, এই ইমোজিটি অন্যরকম। নাম্বার 2, বলো তো বন্ধুরা, বাচ্চাটি কোন রাস্তা দিয়ে গেলে তার স্কুলে পৌঁছতে পারবে? তোমাদের ভাবার জন্য টাইম দেওয়া হলো 5 সেকেন্ড। দেখো, বি নাম্বার রাস্তা দিয়ে গেলে ছেলেটি তার স্কুলে পৌঁছতে পারবে। নাম্বার 3, স্ক্রিনে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ, আম এবং তাল। এখন এই দুটি ছবির থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম বলতে হবে। আর তোমাদের ভাবার জন্য টাইম দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, পেরেছো? যারা যারা পেরেছো তার ভিডিওটিতে লাইক করে উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। দেখো, ফলটি হবে আতা। নাম্বার 4, বন্ধুরা, এখানে এই লিচুগুলিকে বি নাম্বার ঝুড়ির মধ্যে রেখে দিলাম। কিন্তু এটা কি হচ্ছে, ঝুড়িগুলো তো ঘুরতে শুরু করেছে। তোমরা কিভাবে খুঁজবে লিচুগুলিকে? তাহলে ভালোভাবে লক্ষ্য করতে থাকো। 1 সেকেন্ডের জন্য যদি তুমি অন্যদিকে তাকাও তাহলে আর খুঁজে পাবে না এবং তোমরা এই চ্যালেঞ্জটি হেরে যাবে। বন্ধুরা, যারা যারা সঠিক উত্তরটি পেরেছো তারা ভিডিওতে লাইক করে উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। কিন্তু তার আগে বন্ধুরা, যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। দেখো, লিচুগুলো এই নাম্বার ঝুড়ির মধ্যে ছিল। 5, বন্ধুরা, স্ক্রিনের ওপরে তোমরা তিনটি মোমবাতির ছবি দেখতে পাচ্ছ এবং নিচে কতগুলো মোমবাতির ছবির ছায়া দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে উপরের ছবিটির অরিজিনাল ছায়া কোনটি। আর তোমাদের ভাবার জন্য টাইম দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, বুঝতে পেরেছো? যারা যারা বুঝতে পেরেছো তারা উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, ওপরের মোমবাতিগুলো সঠিক ছায়া এইটি। নাম্বার 6, বন্ধুরা, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, পরোটা, টমেটো এবং লঙ্কা। এখন এই তিনটি ছবির থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম বলতে হবে। আর তোমাদের ভাবার জন্য টাইম দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, পারলে? এই প্রশ্নের উত্তরটি তোমাদের জন্য রাখলাম, তোমরা সবাই উত্তরটি কমেন্টে জানাও।